আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। তো আমরা ইতিপূর্বে একটা চাষির ভিডিও আপলোড করছিলাম, যে চাষির ভিডিও দেখে এক প্রবাসী আপু আমাদেরকে সহযোগিতা করছিল এবং এই চাষির বাড়ি ঘরগুলো আপনাদেরকে এর আগে দেখাইছিলাম। তো আমরা আবার সেই চাষির বাড়িতে আসছি। তো ঈদ চলে গেছে, তো ঈদের পর আবার আসলাম তো চাষির একটু খোঁজ খবর নেওয়ার জন্য। এছাড়া আরও একটু কারণ আছে, হয়তোবা আপনারা পরবর্তীতে সেটা জানতে পারবেন। তো আজকে আসার আরেকটা কারণ সেটা হলো ওই চাষির জন্য আরও বেশ কিছু টাকা আমার কাছে অলরেডি আসছে। তো সেই টাকাগুলো আমি যতক্ষণ আসলে পৌঁছাইতে না পারতেছি ততক্ষণ আসলে নিজের মনে শান্তি পাচ্ছিলাম না। এর আগে দুই দিন এই বাড়িতে এসে, দুদিন না তিন দিন এসে ঘুরে গিয়েছি, এই চাষিকে একদিনও পাইনি। গতকালকে আমরা আসছিলাম, আসার পরে এই বাড়িতে মোটামুটি 1-1.5 ঘন্টা বসেছিলাম, কিন্তু এই বাড়িতে কোনো লোকজন ছিল না। পরে সন্ধ্যা হয়ে যায়, পরবর্তীতে আমরা চলে যাই। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা বাইরে দাঁড়িয়ে বেশি কথা না বলে আমরা চাষির কাছে চলে যাই। আসুন দর্শক, ভিতরে যাই। চাষি কেমন আছেন?
ঠিক আছে, ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ, ভালোই।
কেমন ভালো? আপনি থাকেন কই?
খাইতে পারি।
কবে? আমি তো কালকে এসে বিকেল বেলা 1-1.5 ঘন্টা বসে থেকে গেলাম, কই ছিলেন?
কাল আজ সারাদিন যে বেটারা আসলাম।
আজকে না, গতকালকের কথা কইছি।
হ্যাঁ, কাল আসিলেন না।
আসিলেন না?
না, ওই বাড়ি
কোথায় গেছিলেন? খবর দিয়েও তো আপনার পাইলাম না। এর আগে একদিন আরেকদিন এসে ঘুরে গেছি, সেদিনও তো আপনি নাই।
তাতে আজ যাই না।
যান নাই? আচ্ছা চলেন যাই দেখি, বাড়ির ভিতরে যাই। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। চাচি, ঘটনা হলো এই যে ঈদ গেল, ঈদে কোরবানি দিছিলেন?
না।
হ্যাঁ, ঈদের দিন গোস্ত পাইছিলেন?
না বেটা। হ্যাঁ, পাইছি।
হ্যাঁ,
আমি আপনি পাওয়া হয়েছি,
ও কতটুক পাইছিলেন?
একবারে পাওয়াই হয়েছি।
সের দেড়েক, দেড় কেজি। ও গোস্ত আছে?
না বেটা,
আমার কি খাবার দিবেন? এখন খাবার দিবেন না? আপনার বাড়িতে আসলাম। হ্যাঁ,
সে একটা লাফি ব্যবস্থা হচ্ছে।
নাতি ব্যবস্থা করবেই নি, নাতিরই তো খাওয়ান জোটে না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যে এর আগে যে টাকা দিয়ে গেছিলাম, কি করছিলেন?
খাওয়া হইল, হাত সদাই হইল।
হাত সাথে করে
হ্যাঁ,
টাকা কি আপনার কাছে ছিল না নাতির কাছে দিয়েছিলেন?
আমার কাছে ছিল ঠিক।
শেষ শেষ।
হুম,
ঈদের মধ্যে কি যে চামড়া ফেতরা টাকা টুকা কেউ দিছে?
না।
হ্যাঁ,
দেয়নি।
কাপড় এমনি কোনো কাপড় চোপড় পাইছেন?
না ভাই, না না।
কেউ কিছু দেন নাই? ও, সেমাই চিনি বা পিঠা এগুলো কিনছিলেন? সেমাই কিনছিল, খাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না
তো আসলে প্রিয় দর্শক, ইনি আসলে নিতান্তই অসহায়। তো আমরা আসলে এই চাষিটার জন্য একটু চেষ্টা করতেছিলাম যে আসলে কিছু করা যায় কিনা।
আল্লাহ
ইতিপূর্বে আপনারা দেখছিলেন যে আমি এই চাষিকে মোটামুটি কত দিয়ে গেছিলাম আপনাকে?
2000।
2000।
হ্যাঁ,
ইতিপূর্বে আমি 2000 টাকায় চাষিকে দিয়ে গেছিলাম। তো আমার হলো সেই লন্ডন প্রবাসী আপু আবার ওনার জন্য কিছু টাকা পাঠাইছে। তো আমি এর আগেও ঈদের আগের দিন ওনার জন্য ওনাকে দিতে এসে ঘুরে গেছি, ঈদের পরের দিন এসে ঘুরে গেছি, কেউ নাই, মানে বাড়িতে লোক নাই।
ঈদের পরের দিনও আসা হয়েছিল, গতকালকেও আসা হয়েছিল।
হ্যাঁ, তারপরে আমি গতকালকে এসে ঘুরে গেছি। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আসলে ঈদের আগের দিন বলতে ঈদের একদিন আগে, ঈদের আগের দিন আমি ছিলাম না। তো যেহেতু আসলে ঈদের ছুটির জন্য আমি ঈদের আগের দিন, ঈদের পরের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন 3 দিন বাইরে ছিলাম। আমার ছোট ভাইকে দিয়ে আমি হলো টাকাটা এমনি পাঠাইছিলাম ভিডিও ছাড়া। বলছিলাম যে ঈদের মধ্যে যদি উনি কিছু কেনাকাটা করে খেতে পারে, তার জন্য বলছিলাম ভিডিও ছাড়াই আমি টাকাটা দিয়ে আসুক। তো তারপরেও ওই চাষিকে পাওয়া যায়নি, তো টাকাটা কাউকে দিতে পারিনি। তো সেই টাকাটা আজ আমরা চাষিকে দেওয়ার জন্য আসছি। তো চাষিকে দেওয়ার আগে আমি আরেকটু কথা বলতে চাই। যে আসলে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে চাষির বাড়িতে কোনো রকম ওই যে একটা টিউবওয়েল অথবা একটা রান্নাঘর অথবা ওই পাশে একটা টয়লেট আছে, যেটা মানে পরিবেশ এতই অস্বাস্থ্যকর আসলে এটা বলার মতো না। একজন সুস্থ মানুষ ওই পরিবেশে টয়লেটে যাওয়ার কোনো অবকাশ নাই।
আমার কেউ নাই, একটা বাড়ি বুদ্ধিমান মানুষ থাকা লাগে।
হ্যাঁ, বাড়ির বুদ্ধিমান মানুষ নাই।
হ্যাঁ,
ওই দিক ফিরে বলা লাগবে, এদিক ফিরে বললে হবে, দূরে বলা লাগবে, ওই দিক ফিরে কি বলেন আবার বলেন।
যে একটা বুদ্ধিমান মানুষ থাকা লাগে, আমার নাতির ঘরে সব থাকা লাগে, আমার ঘরে কেউ তো নাই দুনিয়া।
আপনার নাতি তো আমার মতো টাকা জোয়ান, আপনার নাতি করলে তো ইচ্ছা করলে সব পারে, কিন্তু এক বোকাকে। হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে আমি আসলে ওই চাষিকে যে টাকাটা আমার কাছে আমানত হিসেবে রয়েছে, ওই চাষিকে টাকাটা দিব।
লাঠি হ্যাঁ
এটা লাগবে?
হ্যাঁ, খরচ হয়ে যায়।
হ্যাঁ, খরচ হয়ে যায়, থাকে না, এত খরচ হয় কে?
হ্যাঁ,
টাকা গুনতে পারেন?
হুম।
আচ্ছা দেখি দেখি আমার কাছে কয় টাকা আছে। আসলে আজকে খুচরা টাকা, বিকাশ থেকে টাকা ওঠানো, তো সেখান থেকে খুচরা টাকাই দিছে। এলো 5, 10, 1000, 1200, 1300, 1400, 1500। টাকা গুনতে পারেন?
1500 শুনি।
তা আপনি না গুনে কেমন বললেন 1500? হ্যাঁ আচ্ছা আছে, আপনার জন্য কয় টাকা আমি গুনলাম?
1300।
এই যে 200 টাকা কই গেল, গুনলাম তো 1500। দেখেন তো গুনেন, গুনতে পারেন কিনা? গুনেন একটা একটা করে। এটা কয়শো টাকার নোট?
500, 1000,
হ্যাঁ হ্যাঁ, এটা কয় টাকার নোট?
500।
না, এটা 200 টাকার নোট। তাহলে কত হলো? 1000 200, 1200।
হ্যাঁ,
গুনতে পারলাম না, শেষ, মনে ভুলে গেছি। আমি গুনে দিই আবার। এটা হলো 500, আরো 500, কত হলো?
1000,
1000, আর হলো 200, 1200, এই 1300, এই 100, 1400, এই 100, কত হলো?
1500।
1500, 1500 টাকা। আপনি একা খাইলে আগামী এক মাসের বাজার খরচ চলবে। আপনার 2000 টাকা দিয়ে গেছি, 15 দিন তো হয় নাই। নষ্ট করা যাবে না কাকা, চাচি, এই টাকাটা নষ্ট করা যাবে না, ঠিক আছে? আপনি আপনার খরচে লাগাবেন। তো প্রিয় দর্শক, আসলে চাচি আসলে অসহায় মানুষ। তো আসলে আপনারা দেখলেন আমি একটা একটা করে বুঝাই দিলাম, আসলে সহজ সরল মানুষ।
আমার
তো আমি ধন্যবাদ জানাই আমার সে লন্ডন প্রবাসী আপুকে, যিনি এই টাকাটা ওনাকে পাঠিয়েছেন।
বাড়ি ঘর সারা বেটা।
তো আমি আসলে ধন্যবাদ জানাই যাতে উনি আরো আরো মানে অসহায় মানুষের পাশে থাকতে পারে। তো ওনার জন্য একটু দোয়া করেন, একজন বিদেশ থেকে টাকা পাঠাইছে, বুঝছেন?
হ্যাঁ, আল্লাহ যেন হারে বেটা যেন সুখী শান্তি থাকে, আল্লাহ যেন আয় উন্নতি দেয়, ভালো যেন কামাই দেয়
হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখান থেকে আপনাকে দেখতেছে, ঠিক আছে?
আল্লাহ। হ্যাঁ, ওই বেটা বিদেশ লাইকে দেখতেছি
তো হ্যাঁ, বিদেশ থেকে দেখতেছে, বেটা না বিটি?
বিটি।
হ্যাঁ ধরেন। তো প্রিয় দর্শক, আমরা আর আসলে অনেক কথা বলে ফেলছি, আর কথা বলতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন। আর যাওয়ার শেষে একটা কথা বলে রাখবো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।